আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আছি একরকম মোটামুটি, আল্লাহর অশেষ রহমতে তোমাদের ভালোবাসায়। তো সকালবেলা সব কাজ সারা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার আইটেম। সকাল হবে তিনবার চারবার কি খাবে সেই চিন্তা, সবসময় কি খাওয়া দাওয়া হবে সেই চিন্তা। তা এখানে সকালবেলা রুটি করলে আর দশটার সময় খেতে আসে না, তাই দশটার সময় সকালবেলা রুটি করব। তাই রুটিটা করতে দেরি, দুশো টাকা ভাঙিয়েছি, ওই ক টাকা ফের ওটাও শেষ হয়ে যাবে। তা বললাম শুধু করতে দেরি, যে কোনো জিনিস রুটি বলো রান্না বলো করতে দেরি। তাই এখানে গরম পানি ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে আর ওতে পানি ঢেলে রুটি করব। খামিরের মতো হয়ে যাবে, রুটিটা নরমও হবে, খেতেও খুব ভালো লাগবে, তাড়াতাড়ি হজম হয়ে যাবে। তা রুটি আটাটা ছেনে নিই, পরে আবারও কথা হচ্ছে। তাই এদিকে আটা ছানা হয়ে গেছে, লইগুলো দেখো লই করে রেখে দিয়েছি, এবার বেলবো। আমার লই দেখেছো এক একটা কত বড় বড়, হ্যাঁ অনেক বড় বড়। তো চলো তোমাদের সাথে করে নিয়ে মাছ আনতে যাই। কী কী মাছ এনেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। সুরমাই মাছ, ফিতে মাছ, খয়রা মাছ আর ঝিলের রুই মাছ। তো অনেক দাম, সব মাছেরই দাম অনেক, যেমন পয়সা তেমন খাবো, সেই জন্য আমি নিয়েছি খয়রা মাছ। তা খয়রা মাছটা কিন্তু টাটকা ছিল, তাই জন্য খেতে অনেক স্বাদ ছিল। তা ওখানে কাচাকুচি করে শুকিয়ে দিয়েছি, আর ওইটাই যাচ্ছে আমার তানবীর আর তানবীরের দিদি। তাই খয়রা মাছগুলো অনেক বড় বড়ই ছিল, ওই জন্য টেস্টটা ভালোই ছিল। তাই এখানে পরিষ্কার করে ধুয়ে এনেছি, ধুয়ে এনেছি বলতে আঁশটা ছেড়িয়ে নিয়েছি, আর এখন কাটা ন্যাচপোত কাটিনি, আর চাল বার করেছি। আজকের কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আলু ভাতে আর খয়রা মাছের ঝাল, আর হবে ডাল সিদ্ধ। <laughs> ডাল সিদ্ধ কিন্তু খেতে ভালো লাগে। আর আমরা এখন কাঁচা লঙ্কা দিয়ে মানে যে কোনো মাখা, আলু মাখা বলো যাই মাখা বলো, কাঁচা লঙ্কা দিয়ে করি, কারণ শুকনো লঙ্কা এখন দোকানে পাওয়া যায়নি। আর যা জিনিসপত্রর দাম আগুন, মানে যাওয়াই যাবে না। তা এখন যাচ্ছি দোকানে, কিছু কম পড়েছে কিছু কিনতে, মানে হলুদ গুঁড়ো অনেক কিছুই কিনতে গিয়েছিলাম। তা তোমাদেরকে একটু ক্যামেরা করে দেখালাম, কেনা কিনা হয়ে গেছে, দোকানটার ক্যামেরা ভিডিও করলাম না। তা তোমরা কেমন আছো আমার কমেন্ট বক্সে জানাবে। তা এখানে কি আছে দেখো, এটা পটলের তরকারি আর চিংড়ি মাছ। পটল পটল দিয়ে চিংড়ি মাছ করেছে আমার ভাবি, তাই তরকারি দিয়েছিল, ওটা রেখে দিয়েছি, বলি একেবারে দুপুরবেলা খাবো। সকালবেলা রুটি চা করেছিলাম বলে তাই জন্য টিফিন করা হয়নি দশটার সময়। তো এখানে কী এনেছি দেখো, একশো পেঁয়াজে আট টাকা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, দেড়শো ডাল, আর এই দেখো রসুন, এইটুকুনি রসুনের দাম আট টাকা। মানে আট, আমার মেজাব্বা বললো রসুনের চারশো টাকা কিলো।
তাই যারা পেঁয়াজ রসুন খায় না তাদের জন্য ঠিক আছে, তাদের জন্য এখন ঠিক আছে, কারণ সব কিছুর দাম তো বাড়া, তারা না খেয়ে মানে না খেয়ে ভালোই কাজ করেছে। আমরাও যদি না খেতাম ভালোই কাজ করতাম। তা সময়ের সাথে সাথে সব কিছু আস্তে আস্তে স্বাভাবিক হয়, কিন্তু কিছু কিছু মনে কষ্ট থেকে যায়। তা শুধু মানে ওপরওয়ালার দিকে তাকিয়ে আস্তে আস্তে সব ভুল ভুলিয়ে দেবে বেদনাগুলো, কিন্তু অপমান সব কিছুই মনে গাঁথা থাকে। দেখি কতদিন গাঁথা থাকে। মানুষ মানুষকে ছোট করে, মনে করে আমরা ছোট করে আমরা মানুষকে বড় ছোট কথা বলে অনেক বড় হই, কিন্তু না, কিন্তু সেইগুলো একদিন ঠিক ঘুরে আসবে। তা সবার জীবন ভালো কাটুক এটাই চাইবো, কারোর জীবনে না যেন কষ্ট থাকে। আমার জীবনে যতই কষ্ট থাক কিন্তু অন্যের জীবনে না কষ্ট থাকে, এটাই চাই। <laughs> তো এখানে নুন হলুদ লঙ্কা মাখিয়ে দিয়েছি, আর এটা খয়রা মাছ নুন হলুদ মাখিয়ে দিয়ে কড়াই দিচ্ছি। আর বেশি তেল ছিল না আজকে, তাই অল্প তেলেতে আজকে তরকারি করব। চলো, এই তো অল্প তেল দিয়েছি কড়াতে। হ্যাঁ, প্রত্যেক দিন তো কড়াতে আমি তেল দিই, একটা দিন যদি না কড়াই তেল দিই, কড়া কড়া কি আমাকে তেল দেবে না? এটাই হলো। তা চলো, এখানটায় মাছের ঝাল হয়ে গেছে, ভাত খাবো, দেড়টা বেজে গেছে, খুবই খিদে পেয়ে গেছে। মাছের ঝাল হয়েছে, এটা হচ্ছে ডাল সিদ্ধ, এটা সেই পটলের তরকারি, আর এটা হচ্ছে ডাল সিদ্ধ। এক মন বলছে একটু ডালটা সিদ্ধ মাখা করে খাই, তা এখানে মাখা করে করেছি। এখানটায় মা দায়িত্ব, সব রকম দায়িত্ব, ছেলের বড় ছেলের ঘরে ভাত দিয়ে চাপা দিয়ে রেখেছি, এসে খাবে। ছোট ছেলের ঘরে ভাত, সববার মানে তক তক ভাত দিয়ে। মা মানে অনেক দায়িত্ব, সব কিছু মুখ বুজে সহ্য করে সন্তানের মুখের দিকে তাকিয়ে। তা এখানে মুরগিদের খেতে দিয়েছি, এবার আমি খেতে বসবো। এখানে তোমাদের সাকিবুল খেতে বসেছে, আর এখানে আমি বসেছি। তাই এটা এখন বাজে তিনটের সময়, কাজে বসবো। একটু মানে শুয়েছি, শুয়ে উঠে কাজে বসবো। তা বাইরের আবার প্রাকৃতিক পরিবেশটা দেখিয়ে দিলাম। শীতকালে তো আমার বাকুলে রোদ লাগে নে, কিন্তু চারিদিকে গাছপালা ঢাকা, খুবই ভালো লাগে। তাই এখানে তোমাদের দুলাভাই কাজ করতেছে, এখন কাজ করে নে, এই কাজটা করতে করতেই ফেঁসে গেছে। তা এটা হলো সন্ধ্যের টাইমে, সন্ধেবেলা উঠেছি বাসন কটা মাজবো বলে। তা মুরগিদের খেতে দিয়েছি, আর আমি কাপ মুরগিটা খেতে দিয়ে কাপড় কটা তুলছি। তা বলি, আগেই বলেছি মা মা হওয়া অনেক কষ্ট, মা হওয়া যায় তাই ব্যাপার না। মা যখন হবে তখন একটা অন্যরকম অনুভূতি কাজ করবে। পা কিছু করার আগে সন্তানদের মুখের কথা মুখ মনে পড়বে, কিছু মানে ভুল ডিসিশান নেওয়ার কথা ভাবলে হাজার বার ভাবতে হবে যে আমার ছেলে মেয়েদের কী হবে, এই ভেবে অনেক কিছু থেকে পিছিয়ে যেতে হয়। এটাই হলো মা। আর আমার এখানে ইয়ে কিনে মৌমাছি কেমড়েছে, কেমড়ে কেমন ফুলিয়ে দিয়েছে দেখেছো? সকালবেলা কামড়েছে, মানে আমার ইয়াদ নেই, মানে খেয়াল নেই যে আমার হাতে মৌমাছি কামড়েছে। তাই এই হাত নিয়ে সব করেছি, বিকেলের দিকে একটু ফুলেছে, ওই জন্য তোমাদের দেখিয়ে দিলাম। তাই এই তিনটে খুব ছোট্ট ছোট, অনেক যত্ন করে মানুষ করে এই এত বড় করে হয়েছে, কিন্তু হালকা। এগুলো সেই কালারিং বাচ্চা বলে না, সেই। তা আমি সবসময় আমার ছেলে মেয়েদের নিয়েই ভাবি, ওরা ছাড়া তো আমার দুনিয়া অন্ধকার, তা ওদের নিয়ে ভাবি। আমি একটাই কথা বলি, আমি চাই না সোনা গয়না এবং অনেক টাকা পয়সা, আমি চাই একটু মান সম্মান, যেন আমি ভালোভাবে বেঁচে থাকি, কেউ না যেন আমাকে অপমান করে আর আমি কাউকে অপমান করব না, এটাই। তো কেউ অপমান করলে বড্ড বুকে লাগে, বড্ড কষ্ট হয়, সে কষ্ট হয়তো বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তাই এখানটায় চা, মানে সন্ধ্যেবেলা চা খাবো না, ওই জন্য চায়ের খাবার এনেছি, দুধ এনেছি, বিস্কুট এনেছি। এখানে দোকানে বেশি চায়ের খাবার পাওয়া যায় না, যে দোকানে পাওয়া যায় সেই দোকানে আমি যাই না, কারণ আমি বললাম তো অপমান সহ্য করবো না, কারোর ঝাড়ি কথা আমার ভালো লাগে না। তা ওই যে দোকানটার বলছি আছে, ও উনি একটু ঝাড়ি মারে মানুষকে, ওই জন্য আমি ওই দোকানে যাই না। আমি মেজাব্বার দোকানে যাই, বিস্কুট হয় বিস্কুট দিয়েই চা খাই, কিন্তু আমি ওই দোকানে যাই না। তা চলো চা খেয়ে নিই, আর আমার সঙ্গে যদি চা খেতে চাও চলে এসো। তা চা খেতে খেতে আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দেব। আমার পাশে যারা আছো তাদের অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা জানাই এইভাবে আমার পাশে থাকার জন্য আর আমাকে ভালোবাসার জন্য। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে এইভাবে থেকো। আর এটা তোমাদের সাকিবুল হাত লেখা করেছে, তোমাদের দেখাতে বলেছে, তাই তোমাদের দেখিয়ে দিলাম। তা যদি বেঁচে থাকে আবারও কাল।